বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে মালদ্বীপের দিনাদু আইল্যান্ডে বিক্ষোভ করা প্রবাসী বাংলাদেশিদের দ্রুত গ্রেফতার করে নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে মালদ্বীপের Homeland Security and Technology Minister Ali Ihsan. বুধবার চব্বিশ জুলাই মালদ্বীপের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম মিহারু এই তথ্যটি জানিয়েছে। এতে বলা হয়, গত শুক্রবার উনিশ জুলাই বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আইল্যান্ডটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা বিক্ষোভে অংশ নেন। আর এতেই সেই দেশের আইন ভঙ্গ হয়েছে বলে তারা বলছেন। কারণ মালদ্বীপের আইন বলছে যারা মালদ্বীপে বসবাস করবেন, মানে যারা মালদ্বীপে কাজের জন্য যাবেন, তারা মালদ্বীপে বসে নিজ দেশের রাজনীতির সাথে যুক্ত এমন কিছু করতে পারবেন না। আর এই কারণেই মূলত এমন একটি সিদ্ধান্তের দিকে তারা যাচ্ছে। আমরা একটি এই যে সংবাদটি যখন প্রকাশ করা হয়েছে তখন একটি ছবি আমরা দেখতে পাই যেখানে বিক্ষোভকারীরা দাঁড়িয়ে আছেন। সেই ছবি ধরে ধরে প্রত্যেককেই নিজ দেশে ফেরত পাঠানোর কথা ইঙ্গিত দিয়েছে সেখানকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে আপনারা জানেন যে ইউনাইটেড আরব আমিরাত মূলত সেখানে বাংলাদেশিরা যে বিক্ষোভ করেছিলেন সেখান থেকে সাতান্ন জনকে শাস্তি দেওয়া হয়েছে, তিনজনকে যাবজ্জীবন এবং বাকি চুয়ান্ন জনের মধ্যে তেপ্পান্ন জনকে দশ বছর আর একজনকে এগারো বছরের কারাদণ্ড দিয়ে তাদের ভিসা বাতিল করে কারাদণ্ড ভোগ করার পরে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। এদিকে মালদ্বীপ সহ এই যে যেসব দেশের শ্রমবাজার রয়েছে সেই সব দেশের বাংলাদেশের দূতাবাসগুলো সেখানকার যারা বাংলাদেশি কর্মী রয়েছেন তাদের প্রতি আহ্বান জানিয়েছে যাতে কোনো ধরনের সহিংস আন্দোলন অথবা কোনো ধরনের আন্দোলন সংগ্রামের দিকে যাতে না যায়, কারণ এতে ওইসব দেশের ভিসার যে শর্ত সেই শর্ত বাতিল হয়। আপনারা জানেন যে এই মুহূর্তে ইউনাইটেড আরব আমিরাত মানে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের ভিসা সাময়িকভাবে ব্যান করেছে। মালদ্বীপও যদি এই বাংলাদেশিদেরকে ডিপোর্ট করে, ডিপোর্ট করার পরে এই ধরনের একটি কঠোর সিদ্ধান্তের দিকে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। মালদ্বীপে প্রচুর সংখ্যক বাংলাদেশি মালদ্বীপে কাজ করে থাকেন, তারা শ্রমিক ভিসায় সেখানে যান এবং সেখানে কাজ করে তারা তাদের পরিবারকে চালান। ইউরোপ যেহেতু একটি সম্পূর্ণ আলাদাভাবে মানবাধিকার বা এই বিষয়গুলো চর্চা করে, সুতরাং ইউরোপে যারা আন্দোলন সংগ্রাম করছেন সেই শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রামের কোনো সমস্যা নেই। কিন্তু সহিংস আন্দোলনের দিকে যদি কেউ যায়, কেউ যদি যে দেশে আছেন সেখানকার পাবলিক প্রপার্টির উপরে অথবা মানুষের জানমালের উপরে হুমকি হয়ে যান, তাহলে কিন্তু সেই দেশের জন্য এটি খুবই আপনি ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত হবেন। আপনি যদি টেম্পোরারি ভিসায় থাকেন তাহলে সে সেই ক্ষেত্রে সরকার আইনগত ব্যবস্থা নেওয়ার সক্ষমতা রাখে। আসম মাসুম, Runner TV.